আমাদের এটা হালাল ইফতার পার্টি।
আচ্ছা,
প্রাকৃতিক পরিবেশে খোলা আকাশে বসে এরকম ইফতার করতে পারাটা এটা একটা সৌভাগ্যের বিষয়।
জি জি, সৌভাগ্যের বিষয়।
আর
আমার অফিসের সব কলিগরা একসাথে, এটা হচ্ছে বড় আনন্দ কিছু হতে পারে না, এটাই মনে করতেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা তো অসাধারণ একটা মানে ফিলিংস গোমতী নদীর পাড়ে, এটা লোকটা সামলাতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি চলে এসেছি কাজানা অ্যাপারেলস লিমিটেডের পক্ষ থেকে কিউসি সেকশন এবং কাটিং সেকশনের যৌথভাবে তারা ইফতার পার্টি আয়োজন করছে। গোমতী নদীর ব্রিজের পাড়ে করা হয়েছে এবং এখানে এসে তো আমি দেখতে পাচ্ছি এই দুই সেকশনের কাটিং এবং কিউসি সেকশনের দুই সেকশনের অনেক ভাই ব্রাদার চলে এসেছে। সবাই আমার পরিচিত। আগে আমরা বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে যেই কাপ্তাই লেকে গিয়েছিলাম এবং চিটাগংয়ে পার্কির বিচে গিয়েছিলাম এবং কুমিল্লাতে একটি স্বপ্নচূড়া রিসোর্টে গিয়েছিলাম, সেখানে সব যত ভাই ব্রাদার আছে সবাই এখানে উপস্থিত আছে। তো কিছু ভাই ব্রাদার দেখতে পাচ্ছি এখানে সেলফি নিচ্ছে এবং এবং আমি দেখতে পাচ্ছি এখানে আশেপাশে অনেক মানুষ চলে এসেছে এখানে ইফতার করার জন্য। তো সবাইকে আমি এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আমার কিছু ভাইয়েরা তারা ইফতার রেডি করতেছে, তো দেখে অনেক ভালো লাগছে। এবং দেখুন একদম এই নদীর পাড়ে, এই নদীর পাড়ে বসে প্রকৃতির মাঝে ইফতার করাটা আসলে খুবই চমৎকার এবং খুবই আনন্দের। তো এটা দেখে খুবই ভালো লাগছে। আমি দেখতে পাচ্ছি এখানে দেখুন খুব সারি সারিভাবে প্রত্যেকজনের জন্য ইফতার এখানে সাজানো হচ্ছে এবং এবং দেখুন এখানে আমাদের যারা ভাইয়েরা ইফতার করতে এসেছে তারা এখানে এই আর কি। তো এখানে আমাদের সম্মানিত মিস্টার রবিন সাহেব, তিনি আমাদের সামনে আছেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার সাথে আবার দেখা হয়, আবার অনেক অনেক ভালো লাগছে। এই নদীর পাড়ে এসে আপনার কেমন লাগছে? এখানে আজকে আমরা ইফতার করব।
এখানে আসলে ওই যে আমাদের ছেলেরা যখন অ্যারেঞ্জমেন্ট করছে, ওরা যেখানে করে ওখানে তো যেতেই হবে, কারণ ভালোবাসার টান বলে একটা কথা।
জি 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 জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এত প্রাকৃতিক পরিবেশে খোলা আকাশে বসে এরকম ইফতার করতে পারাটা এটা একটা সৌভাগ্যের বিষয়।
জি জি, সৌভাগ্যের বিষয়।
আর আসলে অনেক ছেলেরাই আছে, এগুলো তো আমাদের ছেলেদেরই মূলত আয়োজন, তো ওদেরকে উৎসাহিত করাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্যমাত্রা।
জি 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 জি, আচ্ছা, জি,
এই ধন্যবাদ যারা আয়োজন করছে, ধন্যবাদ মহি ভাইকে।
আচ্ছা, thank you, thank you so much. আসসালামু আলাইকুম স্যার।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমাদের খুবই পরিচিত মুখ, খুবই সুনামধন্য একজন মানুষ মিস্টার মফিজুর রহমান।
না না না, এরকম আমি ছোট মানুষ, ছোট ডিম না আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি স্যার, কেমন আছেন আপনি? সব কিছু মিলে ভালো আছেন না স্যার? স্যার আপনি এখানে এসে কেমন লাগছে?
জি জি।
আপনার ছেলেদেরকে নিয়ে আসছেন?
এখানে আসলে এইবার তো ডিফারেন্ট, এটা আমি আজকে রমজানের চব্বিশটা রমজান আজকে অলমোস্ট চব্বিশটার মধ্যে এটা একটা খোলা আকাশের নিচে প্রাকৃতিক পরিবেশে, যে কিছুক্ষণ আগে রবীন্দ্র বললো, এটা তো অসাধারণ একটা মানে ফিলিংস।
জি জি, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা,
আমরা যদিও মানে ক্লান্ত অনেক।
হুম হুম
তারপরে যখন বলতে ওরা দাওয়াত দিছে গোমতী নদীর পাড়ে, এটা লোকটা সামলাইতে পারে নাই।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা
আসলে আমি প্রকৃতি প্রেমিক, সবসময় প্রকৃতি আমাকে ডাকে, আমি চেষ্টা করি প্রকৃতির সান্নিধ্যে একটু ছোঁয়া পাওয়ার আর কি।
হুম আচ্ছা আচ্ছা, thank you sir, thank you so much.
Thank you very much.
তো তাহলে ইনশাল্লাহ একটু পরে আমরা ইফতার করব। আর এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের অনেক ভাই ব্রাদার যারা বিভিন্ন অনুষ্ঠানের সাথে আমাদের দেখা হয়েছিলেন, ওনারা সবাই এখানে এসেছেন। আর আমাদের এখানে দেখতে পাচ্ছি আমাদের মিস্টার বিপ্লব সাহেব। হ্যালো, সালাম আলাইকুম, কি খবর, আপনি কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, আপনি মাশাআল্লাহ দেখতে পাচ্ছি তরমুজ, মানে তরমুজ, ওই ওই ডায়লগটা একটু দেন তো দেখি। ওই কি রে, ও হ্যাঁ, ওই রসমলাই। আচ্ছা আচ্ছা, উনি লাল টকটকে একটু তরমুজ কাটতেছেন এবং ইফতার রেডি করতেছেন। আর এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের সব পরিচিত মুখ, যারা আমরা পার্কির বিচে এবং কুমিল্লা স্বপ্নচূড়া রিসোর্টে এবং কাপ্তাই রাঙ্গামাটি আমরা যেখানে গিয়েছিলাম সেখানকার সব পরিচিত মুখগুলো এখানে। দেখুন বন্ধুরা, এখানকার ইফতার সব সুন্দর করে সাজানো হয়েছে। তো বন্ধুরা, এখানে যারা এসেছে ইফতার করার জন্য আমাদের এই ভাই ব্রাদার, তো আমি তাদের এখন দুই একজনের সাথে কথা বলবো। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
এই তো অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
মানে ভালো লাগতেছে এই নদীর পাড়ে বসে ইফতার করার যে মানে একটা আনন্দ, সেটি আপনি এখানে নিতে এসেছেন।
এটাই আনন্দ। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কি খবর আপনার? আমি আরেকজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে এসে কেমন লাগছে আপনার?
খুব খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে তাই না?
আজকে রমজানের প্রথম ইফতার, এখানে প্রথম ইফতার, নিজেকে খুব নিজেকে খুব একটা ভালো ফিল করতেছি আমি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর আমার অফিসের সব কলিগরা একসাথে, এটার চেয়ে বড় আনন্দ কিছু হতে পারে না, এটাই মনে করতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এখানে এসে আজকে প্রথম এখানে এসে ইফতার মানে করতে পেরে আপনার মানে করবেন বিদে আপনার অনেক ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you so much.
জি জি, অনেক ভালো লাগতেছে।
দেখি এখানে আমাদের অনেক ভাই ব্রাদার আছে আরো। সালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে এসে কেমন লাগছে আপনার?
এখানে এসে আসলে এটা ভাষা প্রকাশ করা যায় না, খুব ভালো লাগছে,
খুব ভালো লাগতেছে। আচ্ছা মাশাআল্লাহ।
যেটা আশা করিনি আর কি,
আচ্ছা, এই নদীর পাড়ে বসে এই এই প্রকৃতির দৃশ্যের প্রকৃতির সাথে বসে সুন্দর এই ইফতারের আয়োজনে আপনার খুবই আপনি খুবই মুগ্ধ।
খুব আবৃত।
আচ্ছা, খুবই আপ্লুত। Okay, thank you, thank you so much. এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের মিস্টার সুমন এবং মিস্টার শঙ্কর এবং মিস্টার এমদাদ। কি খবর আপনারা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো। কি অবস্থা আপনার?
তো কেমন লাগতেছে এখানে?
এই তো আছি ভালো। ভালো লাগতেছে গোমতী নদীর পাড়ে ইফতার আয়োজন দেখে, আর কখনো আসে না এখানে, অনেক ভালো লাগতেছে।
হুম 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 আচ্ছা, অনেক ভালো লাগতেছে।
এবং সবাই আসছে আসছে তো এজন্য সবাই একসাথে হয়েছে, আমাদের এই পার্টি এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you so much. আর এদিকে আমি আমার সুমন ভাইকে একটু নেব। সালাম আলাইকুম, কি খবর সুমন ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইখানে এসে কেমন লাগতেছে আপনার?
আজকে আমার পুরো ঈদের দিনের মতন লাগতেছে ভাই।
তাই আজকে মানে আপনার কাছে ঈদ ঈদ লাগতেছে?
হ্যাঁ, আমার আজকে ঈদ ঈদ লাগতেছে।
আচ্ছা, তো দেখি এদিকে এদিকে বন্ধুরা দেখুন, আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা খুব কষ্ট করে ওনারা ইফতারের আয়োজন করতেছেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
জি, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো কেমন লাগছে আপনার এখানে এসে?
আসলে এই অভিজ্ঞতা আমার এই প্রথম প্রথম অভিজ্ঞতা অনুযায়ী মোটামুটি মাশাল্লাহ দিলে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট।
হুম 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 হুম
আসলে যেভাবে মুখে বলছে ওরা, ওইটার থেকে আরও ভালো কিছু আশা করতে দেখতেছি আর কি, এরকমটা আশা করিনি।
আচ্ছা আচ্ছা
যেমনটা বলছে তারা, এটার থেকে আরও ভালো কিছু দিছে আমাদেরকে। তো এই সব মিলাই যারা আয়োজন করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আজকে এখানকার ইফতারের যিনি মূলত খুব কষ্ট করে এই ইফতারগুলো উনি অ্যারেঞ্জ করতেছেন, তাদের মধ্যে একজন হচ্ছে আমাদের বড় ভাই। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? একটু কথা বলবেন, একটু সময় দিবেন?
আচ্ছা বলেন।
তো কেমন লাগছে আপনি এখানকার এই অনুষ্ঠানটা, এখানকার এই ইফতারের আয়োজন করে আপনার কেমন লাগছে?
আসলে আয়োজন করে আমার কাছে অনেক ভালো লাগতেছে, এই যে সবাইকে একত্রিত করতে পারছি, সবাই যে একসাথে হয়েছে, এই জিনিসটা আমার কাছে অনেক আনন্দ, অনেক খুশির মধ্যে লাগতেছে।
হুম হুম
এই যে একসাথে আর একসাথে হইলাম, এরকম আর নাও হইতে পারি, একসাথে সবাইকে করতে পারে আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, হুম, জি জি, খুবই ভালো লাগছে। আচ্ছা, thank you, thank you so much. তো ঠিক আছে, তাহলে ইফতারের সময় ইনশাল্লাহ বসবো আমরা একসাথে। বন্ধুরা, এখানে এসে আমি দেখতে পাচ্ছি যে মাশাল্লাহ অনেক ভাই ব্রাদাররা এসেছে ইফতার করার জন্য। এখানে গোমতী নদীর পাড়ে এসে দেখতে পাচ্ছি অন্যান্য ভাইয়েরাও এসে ইফতার করার জন্য এসেছে এখানে একটি।
আমরা আছি, আমরা আছি।
আসসালামু আলাইকুম ভাইয়েরা, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, কোত্থেকে আসছেন আপনারা?
আমরা কুমিল্লা। কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, কুমিল্লা থেকে এসে আপনারা এখানে ইফতারের আয়োজন করছেন না? আচ্ছা, কতজন একটা গ্রুপ আসছেন আপনারা?
আটজন।
আট জনের।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে thank you, তাহলে এনজয় করেন। হ্যাঁ, ওকে, thank you. ওকে, এই দেখুন ভাই বন্ধুরা, দেখুন বন্ধুরা, এখানে আট জনের একটা গ্রুপ এসে এখানে ইফতারের আয়োজন করছে। আমার এই এই ভাইয়েরা এই আট জনের গ্রুপে এসে এখানে ইফতারের আয়োজন করছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি আরেকটা গ্রুপ, এখানে দেখতে পাচ্ছি আরেকটা গ্রুপ। সালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আমি কি ভিডিও করতে পারি? জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনারা এখানে মানে কয়জনের গ্রুপে এসেছেন? কতজন আসছেন?
তেরো জন।
মোট তেরো জন আসছেন। আচ্ছা মাশাআল্লাহ। কোন জায়গা? কুমিল্লা কোন থানা থেকে?
সদর দক্ষিণ।
সদর দক্ষিণ থেকে। আচ্ছা, তো এখানে এসে কেমন লাগছে এই নদীর পাড়ে, প্রাকৃতিক এই একটি নদীর পাড়ে বসে সবাই মিলে একসাথে ইফতার করতে পারছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, বন্ধু বান্ধব সবাই একসাথে হইছি, সবাই তো আলাদা আলাদা জায়গায়, সবাই একসাথে।
আচ্ছা, বান্ধব নাই।
জি
আচ্ছা আচ্ছা, সই সাচ্চা হালাল।
জি, সবাই একসাথে হয়েছে, অনেক আনন্দ লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ,
অনেক বছর সবার সাথে এমন আছে, দুই তিন দুই তিন বছর পর দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ এখন সবার সাথে দেখা হইতেছে, ভালোই লাগতেছে।
হুম, আচ্ছা আচ্ছা, আপনারা কি সবাই হাই স্কুল ফ্রেন্ড নাকি কলেজ ফ্রেন্ড নাকি university?
School friend.
School friend. আচ্ছা, হাই স্কুল ফ্রেন্ড। আচ্ছা আচ্ছা, যাক, অনেক ভালো লাগতেছে আপনাদের এই উদ্যোগে সবাই আবার একসাথে হতে পেরে, অনেক দিন পরে হতে পেরেছেন, তাই না?
জি জি।
আচ্ছা, thank you, thank you so much. দেখুন আমাদের এ ভাইয়েরা এসেছে এখানে ইফতার করার জন্য এই নদীর পাড়ে, গোমতী নদীর পাড়ে আর কি।
কি রে, কি অবস্থা?
তো ঠিক আছে, তাহলে ধন্যবাদ ভাইয়েরা। ওকে, সালাম আলাইকুম।
দেখুন বন্ধু, আমাদের ভাইয়েরা সবাই ইফতার সামনে নিয়ে বসে আছে, অপেক্ষায় আছে কখন মাইকে হুইসেল দিবে, তারপর ইফতার করবে। আসলে এই অপেক্ষা আল্লাহ খুব পছন্দ করেন, যে ইফতার সামনে নিয়ে যে হুইসেলের অপেক্ষা বসে থাকা, আল্লাহর আদেশ মান্য করার জন্য সবাই বসে আছেন, আমরা সবাই বসে আছি। এখানে আমাদের স্যার মিস্টার মফিজুর রহমান এবং মিস্টার রবিন্দা,
বিপ্লব, এটা পোলের ভিতরে রাখিয়ে দাও, রাখিয়ে দাও। ওই ওই সাইড দিয়ে রাখো, ওই পিছন দিয়ে রাখো। নজরুলে ভাইয়া এর একটা গেস্ট আসছে, ওরে রিসিভ করার জন্য কোদর বাজার গেছে।
ওই কিরে মধু মধু কুমিল্লার মধু, রসমলাই রসমলাই।
আইসা এখন আছে দশ পনেরো মিনিট, আইসা সুযোগ পাবে না রাস্তায়।
উনি হচ্ছেন আমাদের বিপ্লব ভাই, যিনি সব অনুষ্ঠানে থাকেন এবং সব অনুষ্ঠানে খুবই দায়িত্বের সাথে উনি দায়িত্ব পালন করেন।